Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের থার্ড রাউন্ড বাংলাদেশের মোট আটটি ম্যাচ অনুষ্ঠিত হবে। ম্যাচগুলোর সময়সূচি, কত তারিখ ম্যাচগুলো অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের বিপক্ষে কারা পড়বে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। সেই সাথে জানাবো বাংলাদেশের বর্তমান একাদশে কারা কারা রয়েছে, পূর্ণাঙ্গ একাদশে কারা কারা থাকবে তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য।
আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে খুব সহজেই খেলাধুলার সকল প্রকার আপডেট পেতে পারেন।
তাহলে এবার চলুন প্রথমেই এক নজরে দেখে আসি বাংলাদেশের এশিয়ান কাপে কারা কারা রয়েছে তাদের বিপক্ষে এবং কত তারিখ বাংলাদেশের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের থার্ড রাউন্ডে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে জুনের দশ তারিখ দু হাজার পঁচিশ। সময়সূচি এখনো দেওয়া হয়নি। তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ বনাম হংকং এর মধ্যে, যেখানে ম্যাচটি অনুষ্ঠিত হবে নয় অক্টোবর দু হাজার পঁচিশ। এরপর চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হবে হংকং এর বিপক্ষে বাংলাদেশের। ম্যাচটি অনুষ্ঠিত হবে চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ। বাংলাদেশের পঞ্চম ম্যাচ অনুষ্ঠিত হবে হংকং এর বিপক্ষে অক্টোবরের নয় তারিখ দু হাজার পঁচিশ। এরপর ষষ্ঠ ম্যাচ অনুষ্ঠিত হবে হংকং এর বিপক্ষে অক্টোবরের চোদ্দ তারিখ দু হাজার পঁচিশ। এরপরে সপ্তম ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ বনাম ইন্ডিয়ার মধ্যকার। ম্যাচটি অনুষ্ঠিত হবে নভেম্বরের আঠারো তারিখ দু হাজার পঁচিশ। এরপর সর্বশেষ ম্যাচ অষ্টম ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার। ম্যাচটি অনুষ্ঠিত হবে একত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশে।
আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।